হ্যালো বন্ধুরা, অবশেষে মাদারীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার। বিশাল ভোটের ব্যবধানে জয় পেল আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী প্যানেল। তো এই আইনজীবী সমিতির নির্বাচনে প্রায় 15 জন প্রার্থী ছিল, অর্থাৎ 15টি পদে এই আইনজীবী প্যানেলের নির্বাচনটা হয়েছে। তার মধ্যে 14টি প্যানেলেই কিন্তু আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী প্যানেল বিশাল জয় পেয়েছে। তো আমি আজকে আপনাদেরকে জানাবো যে মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে আসলে ভোটের ব্যবধানটা কত বিশাল ডিফারেন্স ছিল এবং মাদারীপুর জেলার আইনজীবী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটি পদেই কিন্তু জয় পেয়েছে তারা। তো আপনারা ইতিমধ্যেই জানেন কিন্তু যে আওয়ামী লীগকে যেসব জেলা আইনজীবী সমিতির নির্বাচন করতে দিয়েছে সবগুলোতেই কিন্তু আওয়ামী লীগ জয়ী হয়েছে। অন্যদিকে অনেক জায়গায় বিএনপি জামায়াত সমর্থিত প্যানেল জয়ী হয়েছে, কিন্তু সেসব জায়গায় মূলত আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। যেখানে বিএনপি জামায়াত জয় পেয়েছে যেসব জায়গায় দেখলাম, তো সেখানে কিন্তু সবগুলোতেই আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন, মানে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জাস্ট ডিক্লেয়ার হয়েছে ওইসব নির্বাচনে। তো আজকে আপনারা জানতে পারবেন যে মাদারীপুর, চলুন আমরা দেখে নিই মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগ কীরকম ফলাফলটা করেছে। মাদারীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম আলোতেই নিউজটা করেছে, প্রথম আলো নিউজটা করেছে এবং সেখানে এইমাত্রই নিউজটা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাদারীপুর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে 15টি পদের মধ্যে আওয়ামীপন্থীরা 14টিতে জয় পেয়েছেন। সভাপতি পদ ছাড়া অন্য সব পদে তারা জয়ী হয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাত 11টার দিকে আইনজীবী সমিতি কার্যালয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। সভাপতি পদে জয়ী হয়েছেন জামায়াত ইসলামীর অনুসারী এমদাদুল হক খান। তিনি জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়াকে 77 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিমকে 156 ভোটে পরাজিত করে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন সদর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক মাহবুব হোসেন। তারপরে এছাড়া সিনিয়র সহসভাপতি পদে আনোয়ার হোসেন পেয়েছেন 130 ভোট ও জালালুর রহমান পেয়েছেন 130 ভোট। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী সেলিম মিয়া পেয়েছে 29 ভোট। নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বী দুজন প্রার্থীর ভোট সমান হওয়ায় পুনরায় গণনা অথবা লটারি করে বিজয়ী প্রার্থী নির্বাচন করা হবে। সহসভাপতি পদে মাহবুব হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক এক পদে শাকিলা পারভিন। তারপরে অর্থাৎ কার্যনির্বাহী 5টি পদে 8 জন প্রতিদ্বন্দ্বিতা করেন, বিজয়ী 5 জন হলেন সৈয়দ তাহমিনা খানম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইনজীবীদের সঙ্গে কথা বলে জানা যায় 15টি পদের মধ্যে 14টি পদেই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি পদ ছাড়া সবকটি পদেই দলীয় অনুসারীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নির্বাচনে বিএনপিপন্থী একজন প্রার্থীও জয় পাননি। তবে সভাপতি ছাড়া জয় পাওয়া সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। বলা যায় আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থীদের নিরঙ্কুশ বিজয় হয়েছে।
আইনজীবী সমিতির নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ফরহাদ হোসেন বলেন, সকাল 9:30টায় শুরু হওয়া এই ভোট গ্রহণ একটানা চলে বেলা 3:30 পর্যন্ত। এবার আইনজীবী সমিতির সদস্যদের মধ্যে 300 জন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হন। এর মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেন 293 জন। বৃহস্পতিবার দিনব্যাপী ব্যাপক নিরাপত্তা ও উৎসবমুখর পরিবেশে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখানে সভাপতি পদে বিএনপিপন্থী একজন আইনজীবী প্রার্থী হয়েছেন এবং জামায়াতপন্থী একজন প্রার্থী নির্বাচন করেছেন। অর্থাৎ সভাপতি পদে কিন্তু আওয়ামী লীগের সাথে নির্বাচন হয়নি, সভাপতি পদে আওয়ামী লীগের কেউ প্রার্থী হয়নি। তো সভাপতি প্রার্থী হয়েছেন মূলত জামায়াত এবং হচ্ছে বিএনপিপন্থী একজন, একজন জামায়াতপন্থী আর একজন বিএনপিপন্থী। তো বিএনপি জামায়াতের মধ্যেই মূলত হচ্ছে পরাজয়টা হয়েছে, সেখানে জামায়াতের প্রার্থী জয়লাভ করেছে এবং বিএনপির প্রার্থীর ভরাডুবি হয়েছে। তো সভাপতি পদে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনই করেনি। সেক্ষেত্রে হয়তোবা আওয়ামী লীগ সমর্থিত যে আইনজীবীরা রয়েছে তারা হয়তোবা জামায়াত সমর্থিত যেই প্যানেল রয়েছে, জামায়াত সমর্থিত যে প্রার্থী রয়েছে তাকে হয়তোবা তারা ভোটটা দিয়েছে, যেহেতু আওয়ামী লীগের প্রার্থী ওখানে ছিল না। তো যেহেতু বিভিন্ন জেলায় আসলে আওয়ামী লীগের প্রার্থীদের বা আওয়ামী লীগ পন্থীদেরকে নির্বাচনই করতে দিচ্ছে না, হয়তোবা সভাপতি পদটা ছেড়ে দিয়ে একটা সমঝোতা করে হয়তোবা এই স্যাক্রিফাইসটা করে হয়তোবা আওয়ামী লীগ এই জয়টা ছিনিয়ে নিয়ে আসতে পেরেছে। তো প্রিয় দর্শক, এই মাদারীপুর জেলার নির্বাচন নিয়ে, আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে আপনার কি মতামত? আওয়ামী লীগের এই বিজয়টি কি আপনি কীভাবে দেখছেন এবং পরবর্তী যেই দেশে সাধারণ নির্বাচন হলে আসলে আওয়ামী লীগ কীরকম ফলাফল করতে পারে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।